জন্য বিরাট সুখবর রয়েছে, এ মাসেই রাজ্যবাসীর অ্যাকাউন্টে ঢুকতে চলেছে 13,000 টাকা। নমস্কার বন্ধুরা, আজ রাজ্যবাসীর জন্য রয়েছে একাধিক খুবই বড় সুখবর। বছরের শেষের দিকেই পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন সামাজিক সুরক্ষা প্রকল্পে এবং কল্যাণমূলক প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়তে শুরু করেছে। এ মাসেই 13,000 টাকারও বেশি অর্থ একাধিক প্রকল্প মিলিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে। সবার আগে আসি বিধবা ভাতা প্রকল্পে। বর্তমানে এই প্রকল্পে মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে পাচ্ছেন। খুব শীঘ্রই এই ভাতা বাড়ানোর ঘোষণাও হতে পারে। যারা এ মাসের টাকা পাননি বা কয়েক মাস ধরে বকেয়া রয়েছে তাদের জন্য সুখবর, নতুন তালিকা তৈরি হয়েছে এবং তালিকাভুক্ত সকলেই টাকা পাবেন। এ মাসের শেষ সপ্তাহের মধ্যে কিন্তু টাকা জমা পড়বে বলে জানানো হয়েছে। এরপর রয়েছে বার্ধক্য ভাতা প্রকল্প। এখানেও প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হয়। কেন্দ্র সরকারের তরফে ভাতা বাড়ানোর নির্দেশ এলেও রাজ্য সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত এখনও বাকি। সিদ্ধান্ত হলে ভাতা 1500 টাকা পর্যন্ত বাড়তে পারে। যারা এখনও টাকা পাননি তারাও এই মাসের শেষ সপ্তাহের মধ্যেই টাকা পাবেন বলে জানানো হয়েছে। আসি জয় বাংলা প্রকল্পের আওতাধীন পেনশনগুলির কথায়। এই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই টাকা জমা পড়বে। তপশিলি বন্ধু 1000 টাকা, জয় জোহার 1000, লোক প্রসার প্রকল্প 1000 টাকা। যারা এখনও টাকা পাননি তাদেরও এ মাসের মধ্যেই কিন্তু টাকা দিয়ে দেওয়া হবে। পরে রয়েছে মানবিক প্রকল্প। এই মানবিক প্রকল্প অনুযায়ী 10 বছর বয়স থেকেই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দারা প্রতি মাসে 1000 টাকা করে পান। এই প্রকল্পের টাকাও বাড়তে পারে বলে খবর। বিশেষভাবে সক্ষম শিশু, মহিলা ও পুরুষ সবাই এই প্রকল্পের টাকা পাবেন। বকেয়া থাকলে সেটা এ মাসের শেষ সপ্তাহের মধ্যেই দিয়ে দেওয়া হবে। রয়েছে laxmir bhander prokolpo। এই laxmir bhander prokolpo নিয়েও বড় আপডেট এসেছে। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন নতুন করে আবেদনকারীরাও টাকা পাবেন। যারা ইতিমধ্যে আবেদন করেছেন তারা আগামী মাস থেকে টাকা পেতে শুরু করবেন। পাশাপাশি বিধবা ভাতা প্রাপকরাও লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পেতে পারেন। এছাড়াও রয়েছে কৃষকদের বার্ধক্য ভাতা, যেখানে 1000 টাকা, তাঁতি, শিল্পী ও মৎস্যজীবীদের বার্ধক্য ভাতা 1000 টাকা। এই সমস্ত প্রকল্পের টাকাও এই মাসেই ব্যাংকে জমা পড়বে। কৃষক বন্ধু প্রকল্পে কৃষকেরা বছরে 4000 টাকা বা 10,000 টাকা পান। এবার এ মাসেই কিস্তি অনুযায়ী ন্যূনতম 2000 টাকা থেকে সর্বাধিক 5000 টাকা পর্যন্ত দেওয়া হবে। পাশাপাশি কেন্দ্র সরকারের পিএম কিষাণ প্রকল্পে এই মাসে 2000 টাকার কিস্তি দেওয়া হবে। তবে যারা eKYC সম্পূর্ণ করেছেন তারাই এই টাকা পাবেন। মিলিয়ে এই মাসেই রাজ্য ও কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে 1000 টাকা থেকে শুরু করে 13,000 টাকারও বেশি অর্থ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়তে চলেছে। তো যারা এখনও টাকা পাননি তাদেরও চিন্তার কোনো কারণ নেই, সবাই ধাপে ধাপে টাকা পেয়ে যাবেন। এই ছিল একটা ছোট্ট আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং এমনই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।